গতকাল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সংশোধিত ফলাফল বুঝে নেন omar sunny ও mousumi। এরপর এফডিসি থেকে বের হওয়ার পথে সহশিল্পীরা omar sunny ও মৌসুমীকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। omar sunny অমিত হাসান প্যানেল থেকে নবনির্বাচিত জাকির হোসেন, কোমল পাটকের ও জেসমিন সহ বেশ কয়েকজন শিল্পী উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত শিল্পীরা কান্নায় ভেঙে পড়লে mousumi omar sunny দম্পতি তাদেরকে বুকে টেনে নিয়ে সান্ত্বনা দেন এবং মন দিয়ে কাজ করে যেতে বলেন। এর আগে শিল্পী সমিতির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংশোধিত ফলাফল প্রকাশ করেন নির্বাচন বোর্ডের আপিল বিভাগ। এ সময় আপিল বোর্ডের চেয়ারম্যান নাসির উদ্দিন দিলু, সদস্য খোরশেদ আলম খসরু ও শামসুল হক উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনার মন্তাজুর রহমান আকবর ও তার দুই সহকারী। তারা ভোট গণনার অসঙ্গতির অভিযোগ তোলা ওমর সানিকে ফলাফল বুঝিয়ে দেন। তার সঙ্গে তার স্ত্রী ও নবনির্বাচিত কার্যকরী সদস্য মৌসুমীও ছিলেন। এর আগে গত রোববার নির্বাচনের ফলাফলের অসঙ্গতির অভিযোগ তুলে পুনরায় ভোট গণনার দাবি জানিয়ে আপিল বোর্ডের কাছে লিখিত আবেদন করেন omar sunny. তার আবেদনে সাড়া দিয়ে গতকাল সোমবার দুপুর থেকে পুনরায় ভোট গণনা করা হয়। নতুন ফলাফলে সভাপতি পদে ওমর সানির নয় ভোট বাড়লেও জয়ী ঘোষণা করা হয়েছে মিশা সওদাগরকেই। কেননা মিশা ও সানির জয় পরাজয়ে ভোটের ব্যবধান ছিল অনেক।